আসসালামু আলাইকুম। জনাব তারেক রহমান তার মায়ের এই মনুষ্য অবস্থায় দেশে আসতে পারতেছেন না। উনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, ওখানে বলেছেন যে তার আশাটা তার হাতে একক সিদ্ধান্ত নয়। কতটুক দূরপ্রসারী চিন্তা থাকলে এই কথাটা উনি বলতে পারেন। আসলে জনাব তারেক রহমান সম্ভবত ডক্টর ইউনূস এবং আমেরিকার যে কোনো কারণে আসতে পারেন, কারণ ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর আমেরিকার এজেন্ডা বাস্তবায়নের অসংখ্য নজির দেখাই গেছে, কিন্তু এটা নিয়ে কোনো রাজনৈতিক দল প্রতিবাদ সমাবেশ কিছু করে নাই, একমাত্র বিএনপি করে গেছে। কারণ বিএনপি চায় দেশটা কারোর অধীনে নে থেকে এভাবে থাকুক। জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমান প্রত্যেকে দেশের সার্বভৌমত্বের প্রতি অটুট ছিল, এখনও আছে তারেক রহমান। এই জন্যই বিএনপি বারবার আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার হয়ে ক্ষমতা থেকে দূরে ছিল। ডক্টর ইউনূস বাংলাদেশের দৃশ্যমান কিছু বিচার উনি কিন্তু করে নাই। নারায়ণগঞ্জের সাত খুন মামলা, কক্সবাজারের মেজর সিং হত্যা মামলা, এইগুলার কার্যক্রম কিন্তু শেষ করে যেতে পারতেন, কিন্তু করেন নাই। উনি এমন কিছু এজেন্ডা নিয়ে এই দেশে আসছেন যেটার ভুক্তভোগী বাংলাদেশের জনগণ এবং বিএনপি সাফার করতে পারে। এই জন্যই হয়তোবা তারেক রহমান দেশে আসার সাহস করতে পারতেছে না। অনেকে অনেক রকম কথা বলতে আছেন। তারেক রহমান, শিশির মনির বললেন, আমি যদি তারেক রহমান হতাম আমি মায়ের কাছে যে কোনো মূল্যে ছুটে আসতাম। আসলে জিয়া ফ্যামিলি, বিএনপির নেতা নেত্রীরা সবার আগে দেশটাকে ভালোবাসে। জিয়াউর রহমান একাত্তর সালের চাকরির তোয়াক্কা না করে, স্ত্রী সন্তানের তোয়াক্কা না করে স্বাধীনতার ঘোষণা দিয়ে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। উনিশশো অষ্টআশি সালে বেগম খালেদা জিয়া শুধু দেশের কথা চিন্তা করে একজন গৃহবধূ থেকে রাজনৈতিক মাঠে চলে আসেন, শুধু দেশের জন্য চিন্তা করে, সন্তান, তার পরিবার কারোর জন্য চিন্তা করেন নাই।
যখন গত পনেরো বছর শেখ হাসিনা খালেদা জিয়াকে বিভিন্ন রকম হয়রানিমূলক মামলা দিয়ে হয়রানি জেল করছিলেন, তখন ইচ্ছা করলে বেগম খালেদা জিয়া এই দেশ ছেড়ে চলে যেতে পারতেন। উনি লন্ডনে চিকিৎসার জন্য গিয়েছিলেন, সবাই বলছিল উনি আর ফিরে আসবে না, উনি দেশের স্বার্থে জনগণের স্বার্থে দেশে ফিরে আসছেন। তদ্রূপ জনাব তারেক রহমানও আজ দেশের স্বার্থে জনগণের স্বার্থে বিদেশে অবস্থান করতে আছে। সে যদি চায় যে আমি রাজনীতি করব না, আজীবন বৈশা খাইলেও তাদের ব্যবসা বাণিজ্য যেহেতু আছে কোনো সমস্যা হবে না, কিন্তু দেশের জনগণের কথা চিন্তা করে এখনো উনি আসতে পারতেছেন না। উনি যদি ভারতের কাছে মুচলেখা দিতেন, উনি যদি আমেরিকার কাছে মুচলেখা দেন, তাহলে বিএনপি কোনোদিন ভারত এবং আমেরিকার এত রোষাতলে পড়তো না। ভারতের রোষাতলের কারণে এখন পর্যন্ত ওরা বিএনপিকে দেখতে পারে না, কারণ ওরা চায় বাংলাদেশে প্রভুত্ব কায়েম করতে, কিন্তু বিএনপি এটা চায় না। এই জন্য তারেক জিয়ার জীবন হয়তোবা ঝুঁকির মধ্যে আছে, কিন্তু সবচেয়ে বড় ঝুঁকি আছে বাংলাদেশ। উনি কিছু হলে সবচেয়ে বেশি বিপদে পড়বে বাংলাদেশ। তাই ওনার ওনার আশাটা অবশ্যই আমাদের দরকার। তার আগে দরকার উনি বেঁচে থাকা, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে। ধন্যবাদ।